আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমার মেয়ের প্রথম অধ্যায় শুরু হচ্ছে, স্কুল জীবনের প্রথম অধ্যায় শুরু হচ্ছে। তো স্কুলে আজকে প্রথম দিন, তো আমরা পরিবারের সবাই মিলে স্কুলে নিয়ে যাচ্ছি মেয়েকে। নওগাঁ পাবলিক প্রি ক্যাডেট স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি প্লে শ্রেণীতে। তো এই যে দেখতে পাচ্ছেন স্কুলে ক্লাসে ঢোকার জন্য স্যার এবং ম্যাডাম অনেক সুন্দরভাবে বাচ্চাদের রিসিভ করতেছে, ক্লাসের ভিতরে নিয়ে যেয়ে বসিয়ে দিচ্ছে বেঞ্চে। এখানে বসানোর পর কিছুক্ষণ ক্লাস হয়েছে, ম্যাডামেরা অনেক কিছু বাচ্চাদের শিখিয়েছে আর কি, প্রথম দিন যেগুলো শেখাতে হয় আর কি। তো আমরা বাইরে অপেক্ষা করতেছিলাম, তো প্রায় এক ঘন্টা পর বাচ্চাদের টিফিন দিয়েছে। মেয়েটা আমার ক্লাস থেকে টিফিনের সময় ক্লাস থেকে বের হয়ে দেখতে পাচ্ছিল না, দেখতে পাচ্ছে কিন্তু কোনটা মানে কে সেরকমভাবে মানে চোখের ভিতরে আর কি ঝাপসার মতো হয়ে গেছে যে কোথায় যাব কি করব সেটা আর ভেবে পাচ্ছে না। মেয়েটা আমার অনেক ভয় পেয়েছিল। তারপর তার বাবাকে দেখতে পাইছে, বাবার কাছে গেছে, তারপর আমার কাছে আসছে। আসার পর তার পকেটে একটা আমি চকলেট দিয়েছিলাম স্কুলে যাওয়ার সময়, ওটাই সে টিফিনের সময় খেয়েছে আর কি। খাওয়ার পর তারপরে আবারও ক্লাস একটু হয়েছে, তো বাচ্চারা একটু খেলাধুলা করলো। দশ মিনিটের মতো হয়েছে। হওয়ার পর বাচ্চাদের সব বাচ্চাদের প্রথম সেই কারণে সব বাচ্চাদের একটা করে স্টিক দিয়েছে, ফুলের স্টিক আর বেলুন, আর একটা করে চকলেট দিয়েছিল বাচ্চাদের। তো এতেই বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়েছে, আমরাও খুশি। বাচ্চারা যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো, আমরাও খুশি থাকবো।
আম্মু নাও, আম্মু দাঁড়াও, আম্মু আম্মু নাও, এই যে নাও নাও নাও, আম্মু নাও।
ছুটির আগে বাচ্চাদের এরকমভাবে মাঠে নিয়ে সবাইকে স্প্রে, এটা কি জানি নাম বলে আমি জানি না আর কি, তো এরকম করতেছিল। সব বাচ্চাদের একসঙ্গে নিয়ে ফুল ছিটিয়ে দিচ্ছিল, খেলাধুলা করতে মানে গল্প করতেছিল আর করতেছিল, মানে এখানে অনেক আনন্দ ফুর্তি করতেছিল বাচ্চারা। এই যে আমার মেয়ে, আমার মেয়ে দেখতেছিল, কারণ এত বাচ্চা একসঙ্গে কখনো দেখেনি, তার লাইফে ফার্স্ট। সে অনেক ভয়ও পাচ্ছিল এবং আনন্দও পাচ্ছিল, একদম চুপচাপ ছিল মেয়েটা আমার। তো তারপর সবাইকে ছুটি দিয়ে দিল, তো সবাই যার যার বাড়িতে সবাই চলে গেল। আর আজকে অনেক শীত পড়েছিল, সকালে একটু অল্প অল্প বৃষ্টিও পড়েছিল। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আর আমার পরিবারের সবার জন্যই দোয়া করবেন। এই তো আমার মেয়ে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।